বুঝিনি, আজ বুঝিনি, কি যে হলো রে আমার। তুই ছাড়া বল কে আর আছে, তুই ছাড়া বল কে আর আছে, তুই ছাড়া বল কে আর আছে, তুই ছাড়া বল কে আর আছে।
ও নাটা মামা, কিতা অইছে?
ও বেটা, মামা, কিতা অইছে? নাটা মামা, আমারে নাচাইলি রে একবারে, এই ব্যাপার কিতা বুঝলাম না।
এই stop it, don't call নাটা মামা, only call me বিন্দু লাভার।
ও বা বিন্দু লাভার মামা, কিতা অইছে তোমার?
কইতে শরম লাগে রে, আমি তো প্রেমো পড়ি গেছি।
মামা, কিলা পড়ছো? আচার খাইয়া না উষ্টা খাইয়া?
দূর গুন্ডা ফুলা, মানুষ কিতা প্রেমো উষ্টা খাইয়া পড়ে নি? এর লাগি তো তোর অত বছর ধরে প্রেম হয় না, 18 বছর ধরে ঘুরে ঘুরে বেড়াস।
আচ্ছা, তে কইলাও, কিলা প্রেমো পড়ছো?
তোর লগে যে দিন গেছলাম, কইছলাম যে তোর মনো আছে নি? একটা ফুরি, ওগুর প্রেমো পড়ছি।
ওরে বাবু রে, মামা প্রেমো পড়ছইন। তে কিলা প্রেমো পড়লায়? তুমি না দুমকা আবার আইলে আমার সাথে, এরপর কিতা ফুরির সাথে যোগাযোগ হইছে নি?
তে হইছে না নি? ফুরি আমারে যাচিয়া মেসেজ দিছে, লেখছে, "I cutie বিন্দু।"
আয় রে, খাইছে রে।
পরে কিতা হইছে?
ওই কিতা কস রে বাইগনা, আমি তো ওই ফুরির প্রেমে আবুডুবু, আবুডুবু খাইতাছি। আজকে I love you কইলিমু।
যদি I love you কওয়ার পরে রাজি হয় না?
আবার রাজি হইতো না, দরকার হয় তার আতো পাও ধরি আমি রাজি করাইমু। তাই একবার খালি কইছে ইয়াং ফুলাইন তার পছন্দ করে। আমি দেখস না দাড়ি উড়ি কাটতে আমার তাকারি ইয়াং হইয়া আইছি।
এই মিয়া, তুমি কিলা ইয়াং হইছো, এ? অখনো লুঙ্গি পইরা ঘুরো।
মামা, উপরে দিয়া ফিটফাট, তলে দিয়া সদরঘাট, ইতা সমস্যা নাই।
মামা, তোমারে কিউট না, একবারে বুদাই লাগে।
ওই গুন্ডা ফুলা।
এই, এই, তুই আমার মামারে বুদাই কস কিতা বুঝা?
ভাইগনা, আর একটা দে, এর দুই চারটা দে।
এ বেটা, এই, তুই আমার মামারে কিতা বুঝা বুদাই কস, হ্যাঁ? আমার মামারে আজকে পুরাই সুলাইল মুরগি লাগে।
অত ভাইগনা, you going wrong. This is not good. I am cutie বিন্দু।
এই তো মা কুচ্ছু বুঝো না, বুঝছো? এইটার লাগি তোমার পড়ালেখা করাটা দরকার আছিল। সুলাইল মুরগির ইংলিশ শব্দটা হইছে গিয়া কিউটি বিন্দু।
ও, ভাইগনা, লাভ you, love you, আমি আগে বুঝছি না।
আচ্ছা, তে মামা, মামির আইডি নামটা কও, তাইলে আমরা একটা রিকোয়েস্ট দিমুনে, ফেসবুক ফ্রেন্ড হয়ে গেলাম মামির। পরে মামি ছবি ছাড়লেও, বুঝছো নি, তোমার পক্ষ থেকে আর লাভ রিয়েক্ট আর কেয়ার রিয়েক্ট দিমু। আর কমেন্টও ওই ইমোজিটা দিমু, ফ্রম বিন্দু মামা।
Angel queen.
Angel queen.
ফুরিটায় মানে মন থেকে বালা পায় ভাইগনা। আমার ফটো তাইয়া লাভ রিয়েক্ট মারে, বুঝছত নি? কিন্তু আমারে একটা বার কয় না যে আমি তোমারে বালা পাই, কিন্তু আমি কিন্তু সবটাই বুঝি। মামার মন তো বড়, বুঝছত নি ভাইগনা? মামায় যারে বালা পায়, অত বড় মন দিয়া বালা পায়। ভাইগনা বুঝস না, তাই খালি একবার কইছিল, তাই খালি একবার কইছিল, ইয়ং ফুলাফাইন বালা পায়। লগালগ মামা ইয়াং হয়ে যাইছে।
ইয়েস।
এই, এ খালি ইয়েস ইয়েস কইয়া হিদার দিকে আসে লাগে রে।
যে গরম পড়ছে রে বন্ধু, খালি কইছিলাম একটু ঠান্ডা খাওয়া, খাওয়াইছত নাই গরমের মাঝে। Just a minute wait. মামা, ই এঞ্জেল কুইন একটা তার ফেক আইডি, বুঝছো? একটা কোনো ফুরির আইডি না মামা, একটা ফুলার আইডি, ও এর আইডি। ই ফেক আইডি তোমার লগে ফাতলামিটা মারছে মামা, তোমার লগে প্রেমের কাহিনী করছে, বুঝছো?
এ ফুরি নাই, এ ফুলা। আরে ফুলা অইয়া আমার সাথে ই প্রেমের অভিনয় করছে। গুন্ডা ফুলা।